ওরে মা, এটা কি? ওরে আল্লাহ, ছাগল এ না থুক্কু, বিলাই আর কুত্তা দেখো ভালোবাসা, তার মধ্যে হাঁস একটু হিংসা করে মেরে দিল ঠোকর। ওরে আল্লাহ মা, কি দেখলাম আমি এটা গো। এ দেখে দেখি, ওয়া, এটা কি? ও বাবা, গাড়ি কেন আকাশে? ওরে, আকাশে উড়তেছে গাড়ি। হুম হুম, ওয়া, এটা কি? ও হো হো, Bangladesh এর জাহিদ খান। ও হো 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 হো, সেই সুন্দর। ও হো হো হো, প্যান্ট পরেছে কি একটা স্টাইলে, ও কঠিন জাহিদ খান স্টাইলে হাঁটতেছে, সেই সুন্দর একটা জাহিদ খান, আমাদের নতুন জাহিদ খান। ইয়া, এখানে আবার কি? ওয়া, এটা কি? ও সাইকেল। হুম হুম হুম, মার মার। ও ও ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ, এই বেটা শেষ। ও হো হো হো, হে, ও বাবা, উপরে কি? ও আল্লাহ, এটা কি সাপ? হুম হুম, ঘুরে পালা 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 পালা, এই বেটা পালা, সাপের গরম লেগেছে, বাতাস খাবে। ইয়া হো, ওয়াও, নিচে কি এটা? ওমা ওমা, কাকি এখানে কি করতেছে? ও হো, কাকি এখানে মুখ ধুচ্ছে গরুর সোনা দিয়ে। ও ওয়াও, হ্যাঁ কাকি, সুন্দর একটা আইডিয়া। প্রতিদিন সকালবেলা তুমি মুখ ধুবা গরুর সোনা দিয়া। হা হা হা, দেখি, ওয়াও, এটা কি? এটা ও কথা বলতেছে।
পানি দাও রে, পানি দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।